বন্ধুরা মিলে সবাই একটু মেলায় ঘুরতে আসলাম, অনেক মজা করলাম। আমার বন্ধুটা একটা ফুলের টব নিয়ে আসলে কেনার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। আসলে আমরা এখানে কিছু কেনার জন্য আসিনি, জাস্ট একটু মজা করতে আসলাম। সবাই মজা করতেছি। বন্ধুটা মনে হচ্ছে কিছু কিনবে, আমাকে আমাকে দেখাচ্ছে। আসলে এটা দিয়েও কি করবে আমি জানি না। আমার এই বন্ধুটা বউকে বেশি ভালোবাসে, বউর জন্য কিছু কেনাকাটার জন্য আসলে চাচ্ছে, কিন্তু ওর মনের মতো পাচ্ছে না, তাই কিনতে পারতেছে না। যাই হোক, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমরা পুরো মেলাটা আসলে ঘুরে দেখার পরে এখন মেলা থেকে বের হয়ে যাব। সামনে আমার বন্ধু আর একটা আছে, যার বউর জন্য যে একটা যে এক জোড়া জুতা কিনবেন, সেখানে যাচ্ছে। আশেপাশের মানুষগুলো আমাদেরকে দেখতেছে আসলে। হ্যাঁ, আসলে ব্লগিং টাইমে এটা আসলে হয়ে থাকে। তো এখন আমরা আমার বন্ধুর কাছে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু আসলে বউয়ের জন্য জুতা কেনার জন্য খুবই ব্যস্ত, এবং সে তাকে আমি একটা পোস্ট দিতে বলছি, সে পোস্টও দিচ্ছে। এর ফাঁকে দেখবেন আমার বন্ধু আর একটা আসলে জুতা নিয়ে পোস্ট দিচ্ছে। আসলে এখানে আসলে আমরা অনেক মজা করতেছি, এনজয় করতেছি। দেখুন সবাই মিলে আসলে কাজটি করতেছে, খুব ভালোই লাগতেছে আমাদেরকে। একটা মজার বিষয়, জানি এটা অন্যায় হবে, তারপরও করতেছি, আমরা ফানি করতেছি সবাই মিলে। আসলে এখানে যে আঙ্কেলটা আছে যে জুতা বিক্রি করতেছে, তিনি আসলে মাথার ছাদ আসলে পুরোটাই খালি। হ্যাঁ, দেখতে খুব ভালোই লাগতেছে আসলে, লাইটের আলোতে তার চকচক করতেছে, যেটা আমি আপনাকে জুম করে দেখাচ্ছি। খুব ভালোই আসলে মজা করলাম আমরা এখানে।
এখন আপনাদেরকে দেখাবো আসলে মেলার বাহিরের পরিস্থিতিটা। আসলে মেলাটা হচ্ছে যে নাসিরাবাদে জিইসির মোড় সংলগ্ন। আসলে অনেক ভালো লাগছে মেলায় এসে আমাদের। আসলে আমরা কিছু কেনাকাটা করি না, জাস্ট একটু ফান করছি, এনজয় করছি সবাই মিলে, বন্ধুরা মিলে।